যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর কোনো মতামত থাকলে আমাকে মেসেজ করবেন কমেন্টের মাধ্যমে। আজকের mohammedan I league champion হয়ে গেল। আজকের mohammedan শিলং লাজংকে দুই এক গোলে হারিয়ে দিয়েছে। আজকের mohammedan শুরুটাই করেছিল একটা চ্যাম্পিয়নের মতো, কেননা mohammedan ফার্স্ট পনেরো সেকেন্ডের মধ্যেই গোলটা তুলে নেয়। অ্যালেক্সিস গোমস আজকের যে গোলটা করলো একটা ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্সের থেকেও বড় কথা একটা ওয়ার্ল্ড ক্লাস গোল হিসেবেই আমি চিহ্নিত করব। কেননা গোলকিপারের যে পজিশানটা ওই অত মাঝমাঠ থেকে দেখে নেওয়াটা, দেখে বলটাকে চিপ করে একদম গোল করা, এটা একটা ছেলে খেলা ব্যাপার নয়। এটা আমরা ওয়ার্ল্ড ফুটবলে দেখে থাকি। সেই জিনিসটাই আজকের করে দেখালো অ্যালেক্সিস গোমস। জাস্ট পনেরো সেকেন্ডের মধ্যে মোহামেডানকে এক জিরোয় লিড নিয়ে নিল mohammedan. তার ফলে কি হলো না, mohammedan খেলছিল ভালো, কিন্তু যেহেতু শিলং লাজং একটা প্রেসিং টিম এবং খুব স্পিডে অপারেট করে, তার জন্য তারা বারবার প্রেসিং করতে থাকে এবং স্পিডে অপারেট করতে থাকে এবং একটা ব্রিলিয়েন্ট পেনাল্টি আর্ন করে শিলং লাজং এবং সেখান থেকে শিলং লাজং একখানা গোল করে ম্যাচটাকে পনেরো মিনিটের মধ্যে সমতায় ফেরায়। তখন মনে হয়েছিল যে ম্যাচটা খুবই হাড্ডাহাড্ডি হবে এবং ফার্স্ট হাফের সেই খেলাটাই বজায় রেখেছিল শিলং লাজং। শিলং লাজং যে ফার্স্ট হাফে খেলেছিল অন্তত চার পাঁচটা এমন চান্স ক্রিয়েট করেছিল যেগুলো থেকে গোল হওয়াটাই স্বাভাবিক ছিল। কিন্তু বলে না, ফুটবলে একটা কথা আছে যে তুমি তখনই champion হবে যখন তোমার কাছে champion লাকটা থাকবে। তাই mohammedan কিন্তু আজকের champion লাক নিয়ে মাঠে নেমেছিল। তাই আজকের mohammedan শিলং লাজংকে দুই এক ফলে হারিয়ে দিল। এবং যখন ফার্স্ট হাফে অ্যালেক্সিস গোমস উঠে গেল তখন অনেক mohammedan সমর্থকেরই মুখে খুব একটা হাসি ফোটেনি, বরং দুঃখ দেখা গেছিল। কেননা অ্যালেক্সিস গোমস একমাত্র প্লেয়ার যে কিনা ওই সময় স্ট্রাইকিং পজিশানে নিজেকে একটা ভালো পজিশানে নিয়ে যাচ্ছিল এবং দেখে মনে হচ্ছিল অ্যালেক্সিস গোমস কিছু করতে পারে। এবং সে যখন উঠে যায় চোটের কারণে, তার জায়গায় যে নামলো কসলভ, এক্সেলেন্ট একটা সেকেন্ড হাফে ফিনিশ করলো, যেই ফিনিশটা মানে একশো বলে মানে কোটি টাকার সমান। mohammedan যে আজ কোটি টাকার লিগ খেলতে যাচ্ছে I league, সেই লিগের যোগ্য গোল করে কিন্তু কসলভ নিজের টিমকে, mohammedan টিমকে নিয়ে গেল I I league থেকে isl. এটা কিন্তু একটা বিরাট একটা অ্যাচিভমেন্ট mohammedan টিমের জন্য। I league champion হয়ে isl যাওয়াটা একটা বিরাট গৌরবের ব্যাপার। সেখানে mohammedan সমর্থকদের আনন্দ উদ্দীপনা মাঠেই প্রকাশ পাচ্ছিল এবং আগামী দিনে mohammedan যখন নিজের প্লেয়ারদের চোখের সামনে কলকাতায় রিসিভ করবে, সেই মোমেন্টটা দেখার জন্য সকল আপামর বাঙালিবাসী এবং পুরো ওয়েস্ট বেঙ্গলবাসীরা কিন্তু অপেক্ষায় আছে কি কীভাবে mohammedan সমর্থকরা তাদের champion দলকে বরণ করে নেয়। এটা একটা বিরাট অ্যাচিভমেন্ট মোহামেডানের জন্য। ঈদের যে শুভেচ্ছাটা mohammedan ক্লাব mohammedan সমর্থকদের দিয়ে দিল এবং পুরো mohammedan কমিউনিটির কাছে এটা একটা বার্তা চলে গেল যে mohammedan পরের বছর ileague থেকে ইন্ডিয়ার এক নম্বর লিগ isl খেলতে চলেছে। এটা অত্যন্ত গৌরবের একটা বিষয়। তো খেলার থেকে আমার খুব ভালো লাগছে এইগুলোই বলতে যে mohammedan I লিগে যাচ্ছে এবং mohammedan যেভাবে আই লিগে যাত্রাটা শুরু করবে, এটা একটা কিন্তু বাংলার একজন মানুষ হিসেবে এবং বাংলার একজন football প্রেমী হিসেবে অত্যন্ত আমি গৌরব বোধ করছি। কেননা বাংলা থেকে একটা টিম যে কিনা পুরো কোয়ালিফাই করে একদম isl থেকে ileague থেকে isl গেল, এটা বিশাল একটা অ্যাচিভমেন্ট। এবং সেটা প্লেয়ারদের মধ্যেও দেখা যাচ্ছিল, সাপোর্ট স্টাফদের মধ্যেও দেখা যাচ্ছিল, দিব্যেন্দু বিশ্বাসের মধ্যেও দেখা যাচ্ছিল, চেন্নি শপের মধ্যেও দেখা যাচ্ছিল। এটা এক কথায় অসাধারণ একটা মোমেন্ট ছিল মোহামেডানের জন্য। এবং আগামী দিনে mohammedan অত্যন্ত ভালো একটা দল করবে, এটাই আমার আশা। যে isl জন্য যে কত ভালো দল করে mohammedan নামে সেটা একটা দেখার বিষয়, পরের বিষয়। কিন্তু মোহামেডানের এই মোমেন্টটাকে সবাই ক্যাপচার করে রাখতে চায় এবং যখন mohammedan টিম কলকাতায় আসবে সেই মোমেন্টটাকেও ক্যাপচার করে রাখতে চায়। তাই mohammedan এই ম্যাচে সেকেন্ড হাফটা অত্যন্ত ভালো football খেলেছে এবং ফার্স্ট হাফে যেই ভুলগুলো করেছিল সেকেন্ড হাফে সেই ভুলটা করেনি। মোহামেডানকে অনেক সলিড লেগেছে সেকেন্ড হাফে। ফার্স্ট হাফে যেখানে মোহামেডানকে নিয়ে আমার ভয় লাগছিল যে এই না এই গোল খেয়ে যায়, কিন্তু সেকেন্ড হাফে একদমই আমার ভয় লাগেনি। mohammedan অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে football টা খেলেছে। শিলংয়ের মাঠ থেকে ম্যাচ জিতে আসা খুব একটা ছোট নয়, এটা মনে রাখবেন যে শিলংয়ে বাংলার কোনো ক্লাব গিয়ে খুব একটা ভালো পারফরমেন্স কোনোদিনই করেনি। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan যে football উপহার দিয়ে champion হয়ে এলো, এটা একটা বিরাট অ্যাচিভমেন্ট mohammedan সমর্থকদের জন্য, mohammedan টিমের জন্য, mohammedan কর্মকর্তাদের জন্য এবং mohammedan প্লেয়ারদের জন্য। তাই আমার কাছে এই জয়টা একটা বিশাল মোমেন্ট হয়ে থাকলো। mohammedan isl champion হয়ে গেল এবং সেটা কোথায় হলো না শিলং লাজংকে শিলং লাজংয়ের মাঠে হারিয়ে, এটা একটা বিরাট অ্যাচিভমেন্ট। তাই আশা করব আগামী দিনে মোহামেডানের দিনটা আরও শুভ হোক এবং mohammedan আরও ভালো করুক। আগামী দিনে isl গিয়ে mohammedan নিজের যোগ্যতা অনুযায়ী পারফর্ম করুক, বাংলার নাম উজ্জ্বল করে ধরুক mohammedan. তাই এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।